টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই হ্রদের পানি বিপৎসীমা অতিক্রম করায় রাঙামাটির কাপ্তাই বাঁধের ষোলোটি গেট পাঁচ আগস্ট রাত বারোটা দুই মিনিটে খুলে দেওয়া হয়েছে। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক প্রকৌশলী মাহমুদ হাসান বিষয়টি নিশ্চিত করে বলেন, ষোলোটি গেটে ছয় ইঞ্চি করে পানি ছেড়ে দেওয়া হয়েছে। এতে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি কাপ্তাই হ্রদ থেকে কর্ণফুলী নদীতে নিষ্কাশন করা হচ্ছে। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের সূত্রে জানা গেছে, হ্রদে পানির চাপ বাড়ায় আজ সকাল নয়টায় কাপ্তাই বাঁধের সবকটি গেট খুলে দেওয়ার কথা ছিল। তবে দ্রুত পানি বেড়ে যাওয়ায় রাতেই গেট খুলে দেওয়া হয়েছে। পানি ছাড়ার আগে কাপ্তাই হ্রদে পানি ছিল একশো আট দশমিক পাঁচ ফুট। একশো আট ফুট উচ্চতা কাপ্তাই হ্রদের পানির বিপদসীমা হিসেবে নির্ধারণ করা হয়। তবে পানির ধারণ ক্ষমতা একশো নয় ফুট পর্যন্ত। এদিকে কর্ণফুলী জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের পাঁচটি ইউনিট থেকে বিদ্যুৎ উৎপাদন সচল থাকায় এর মাধ্যমে আরও বত্রিশ হাজার কিউসেক পানি কাপ্তাই হ্রদ থেকে কর্ণফুলী নদে নিষ্কাশিত হচ্ছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।